আসসালামু আলাইকুম। আজকে দেখা যাক কিভাবে আমি একটি খাবার বানাচ্ছি।
ব্যথা করে, মুখে স্কিন ঝুলে গেছে, মাথার চুল পেকে যাচ্ছে, তাহলে আপনার শরীরে রয়েছে ক্যালসিয়াম এবং কোলাজেনের ঘাটতি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো ক্যালসিয়াম ও কোলাজেন সমৃদ্ধ একটি খাবার। এটি হচ্ছে গরুর মাথার চামড়া। আমি অনেকদিন আগে একটি গরুর মাথার চামড়াকে পরিষ্কার করে ফ্রিজে তুলে রেখেছিলাম। তো আপনারা তো দেখতেই পেলেন আমি কি কি মশলা এখানে ইউজ করতেছি। তো এগুলোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে সুন্দর মতো চলে আসছি। তো আমি সেই মাথার চামড়াটাকে খুব ভালোভাবে একদম গরম পানি দিয়ে আবার নতুন করে অনেকবার ধুয়ে নিয়েছি। তো আমি নারকেলটাকে বেটে নিয়েছি। তো এই মশলাটা দেখুন আমি একটা প্রেশার কুকারের ভিতর একবারে দিয়ে দিয়েছি। তো এর ভিতর দিয়ে দিয়েছি হলুদ, লবণ আর পর্যাপ্ত তেল। তো দেখুন নারকেল বাটাটা কিন্তু হয়ে গেছে। তো আমি এখন এই মশলার ভিতর দিয়ে এটাকে সুন্দর মতো কষিয়ে নিব। তো কিছুটা কষানোর পর আমি এর ভিতরে কিছুটা পানি অ্যাড করব। এটা দিয়ে আমি সুন্দর মতো আরও কিছুক্ষণ কষিয়ে নিব। তো যখন হয়ে যাবে তো তখন আমি এর ভিতরে দিয়ে দিব সে আগে থেকে পরিষ্কার করে রাখা চামড়াগুলো। তো অবশ্যই আপনারা এই জিনিসটা খেয়ে দেখবেন, অসম্ভব মজা। আর আপনারা অবশ্যই এটা প্রেশার কুকারে রান্নার চেষ্টা করবেন, কারণ আপনারা যদি গ্যাসে রান্না করে থাকেন তাহলে এমনি রান্না করতে গেলে অনেক বেশি গ্যাসটা আপনার খরচ হয়ে যাবে। আর যদি আপনি মাটির চুলায়ও রান্না করেন তো অনেক সময় লাগবে। তো দেখুন কথা বলতে বলতে এটাকে কষিয়ে এর ভিতর পানি দিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারে দিলে এটা নরম হয়ে যাবে, বাট ভাঙবে না, এতটা সুন্দর লাগবে। দেখুন প্রেশার কুকারে আমার হয়ে গেছে সিদ্ধ। তো এখন একটু পানি আছে, এটাকে আমি সুন্দর মতো টানিয়ে নিব। অবশ্যই আপনারা এটা দিয়ে মাঝে মাঝে খেতে পারেন। দেখুন পানিটা টেনে এসেছে। এবার আমি এটাকে নামাবো। আপনারা চাইলে আরও একটু টানিয়ে নিতে পারেন। আর আপনার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন ভিডিওটি ভালো লাগলে, আর কমেন্টে জানাবেন কার কার এই খাবারটি পছন্দ। তো দেখুন হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিয়ে এসেছি। এটা আপনারা চাইলে রুটি, পরোটা, খিচুড়ি, ভাত, আপনারা চাইলে এটা দিয়ে পিঠা দিয়েও খেতে পারবেন। তো আল্লাহ।
খুব ইয়ামি হয়েছে এই খাবারটা। আপনারা আজকে আমি একটা খেলনা কিনেছি।